আসসালামু আলাইকুম। আজকে রান্না করব করলা ভাজি, ইলিশ মাছ ভাজি আর ডিম ভুনা আর ডাল। তো আমি ফার্স্ট টাইম আমার কাছ থেকে করলা ছিঁড়ে নিতেছি। আর এই করলা গাছগুলো করলা আমার কিনে লাগানো আর কি, আটি থেকে লাগানো না, বীজ থেকে আর কি। তো আমি চারাগুলো লাগিয়ে আমি কেনার সময় লোক আমাকে বলছে যে এগুলো হাইব্রিড বড় করলার জাত। তো আর মাশাআল্লাহ এত বড় করলা যে হাতে এক হাতে আটটাও চারটাও ধরে। তো এগুলো যাই হোক করলা না, এগুলো উস্তা আর কি। তো যে আমার ভাগ্যে যা আছে আল্লাহ তাআলা রিজিকে যা লিখছেন তাই হইছে। তো এগুলো ধরে, তো আমি দেখলাম যে মাশাআল্লাহ ভালোই আছে কয়েকটা, পরে ছিঁড়ে নিলাম আর ভাজি করে নিব। আর আমার বাসায় আমার আমার মা আর সবাই, ফুপু আছে, আমি আমরা সবাই করলা ভাজি পছন্দ করি, এই জন্য করলা ছিঁড়ে নিলাম। আজকে করলা ভাজি করব। তার এখানে ডাল ধুয়ে দুই আইটেমের ডাল একসাথে মিক্স করে দিয়ে দিলাম ধুয়ে, আর একটু রসুন কুচি, মরিচ, আর এখানে ইলিশ মাছ আর ডিম তো নিয়ে নিলাম। ইলিশ মাছটা কুটে ক্লিন করে নিলাম, এখন এটা ফ্রাই করবো আর কি। তো এখন একটু মিক্স করে রাখছি, তো এখন ফ্রাইতে দিয়ে দিব ইলিশ মাছ ভাজি। আজকে ইলিশ মাছ অনলি ফ্রাই করব, রান্না করব না। তো আমি ইলিশ মাছ ফ্রাই করে নিতেছি, আর এগুলো একটু হাই হয়ে গেছিলো। তো আমার ইলিশ মাছ ফ্রাই হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে রাখবো আর কি। তো আমি বললাম যে একটু পেঁয়াজ কুচি বেরেস্তা করে ইলিশ মাছের উপরে দিয়ে দিই, এটা খাওয়ার সময় একটু ফ্লেভার আসে আর মজাও লাগে, এই জন্য একটু লাস্ট টাইম আর কি ভাজার শেষে একটু বেরেস্তা দিয়ে দিলাম উপরে। আর আমার কাছে পেঁয়াজটা এরকম হালকা ভাজি ভালো লাগে। তার আজকে ডিম দিয়ে আলু রান্না করব, তো আলুগুলো একটু ফ্রাই করে নিলাম, কারণ ফ্রাই আলু খেতে তরকারিটা অনেক মজা লাগে। আর এখানে করলাগুলো একটু আলু মিক্স করে কেটে নিয়ে তারপরে ক্লিন করে এখন এগুলো ভাজি করতেছি, করলা ভাজি। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ, এই আর কিছু না। তো ডালও হয়ে গেছে, তো ডাল বাগার দিয়ে দিলাম আর কি। তো এইখানে আমার কাছে দুইটা ডাল মিক্স করে রান্না করলে মজা লাগে, এই জন্য আমি দুই তিন যাই থাকে বাসায় ওগুলো একসাথে মিক্স করে রান্না করি। তো ডালও হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে ডিম ভুনা করবো আর কি। তো মশলা পেঁয়াজ কষানোর পর একটু পানি দিয়ে দিলাম হালকা, এখানে মশলাগুলো দিয়ে তারপরে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে কষিয়ে তারপর হয়েছে গিয়ে এখানে ডিম দিয়ে দিব আর কি। আলু ডিম সব মিক্স করে একসাথে দিয়ে দিব। তারপরে এটা আবার নাড়াচাড়া করব, করার পরে হালকা একটু পানি দিয়ে এটাকে বয়েল করলেই জাস্ট ডিম হয়ে গেছে। কারণ আমার ডিমও আগে সিদ্ধ করা ভাজা আর আলুও ফ্রাই করে নেওয়া, এটা বেশি একটা সময় লাগবে না, তরকারি হয়ে যাবে। তো আসলে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন জিরার গুঁড়ো দিয়ে দিতেছি, কারণ জিরার গুঁড়োটা দিলে তরকারি ফ্লেভার প্লাস স্বাদ দুটোটাই অনেক ভালো হয় আর কি। তো এই জন্য আমি প্রত্যেকটা আইটেমে জিরার গুঁড়ো ইউজ করি, যেটাতে করা যায় আর কি। তো আজকের এই ডিমের তরকারি। তো লাস্ট টাইম হয়েছে গিয়ে এখানে বেগুন আর হচ্ছে গিয়ে সবজি করব আর বেগুন ভাজি করব। তো বেগুন ভাজিগুলো নিয়ে নিলাম। এখন এইখানে বেগুনগুলো একটা একটা করে দিয়ে দিতেছি। আমার কাছে বেগুন ভাজি অনেক ফেভারিট। আর আমার গাছে এখনও বেগুন ধরছে বলতে কম, কিন্তু ওরকম না। গাছ লাগানো হয়েছে অনেকগুলোই, কিন্তু বেশি একটা টিকে নাই, অল্প টিকছে দুই একটা। তাই মাত্র ধরা শুরু করছে। তো এই জন্য বেগুন ভাজি করে নিলাম, কারণ বেগুন ভাজি আমার কাছে দুপুরে খাইতে অনেক মজা লাগে। তো আজকে বেগুনগুলো সুন্দর ছিল, এই জন্য একেবারে কোনো পোকা টোকা ছিল না। বেগুন ভাজি করে নিলাম। এখন বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন ইলিশ মাছ দিয়ে, আবার ইলিশ মাছ দিয়ে আর সবজি করবো আর কি। আর শীতের সবজি ফার্স্ট টাইম ফুলকপি, তারপরে বেগুন, আলু দিয়ে তারপরে ইলিশ মাছ দিয়ে রান্না করব, ধনিয়া পাতা দিয়ে, কারণ শীতের মৌসুম শুরু হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আর শীতের খাবার দাবার অনেক স্পেশাল হয় আর কি আমার কাছে। আর শীতের খাবার দাবারটা একটু অন্যরকম, একটু ডিফারেন্স থাকে আর কি গরম থেকে, কারণ স্বাদ সবটাই সবার উপরে থাকে শীতের সময় আর কি, সব প্রত্যেকটা জিনিসের আমি মনে করি। আর খেয়েও মোটামুটি শান্তি পাওয়া যায়, কোনো সমস্যা হয় না আর কি। তো আজকে আমি বেগুনগুলো আগে একটু ফ্রাই করে নিয়েছি, কারণ বেগুনগুলো অন্যভাবে ভাজা হয়নি, কারণ এতগুলো সবজি একসাথে তাওয়াতে হাঁটবে না এই জন্য। তো আমি বেগুন ফ্রাই করে ওইখানে হলুদ মরিচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু বয়েল করে এখন মাছ ভাজিগুলো দিয়ে দিব আর কি। আর একটা ইলিশ ইলিশ মাছটার পেটে ডিম হয়েছে মাশাআল্লাহ, ডিম ভালোই হয়েছে। মাছটা ছোট হিসাবে ডিম হয়েছে, তো মোটামুটি ভালোই। তো আমার কাছে আজকের তরকারিটা অনেক মজা লাগছে আর কি, ফুলকপি, বেগুন, আলু, ইলিশ মাছ। আমি একটু ঢাকা দিয়ে দিলাম একটু বয়েলের জন্য, তো প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আমার তরকারি ফিনিশ করে ফেলবো আর কি রান্না করা। তো মাশাআল্লাহ তরকারি হয়ে গেছে। তো আজকের খাবার এই আমাদের। তো এই লুক, লাস্ট লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।